চলে আসলাম আরেকটা সুন্দর একটা কুর্তি নিয়ে। দেখাচ্ছি কুর্তিটা এত সুন্দর ডিজাইন, আর কালারটা থাকবে একবারে হোয়াইটের সাথে আপনার থাকবে হচ্ছে পিঙ্ক আর হচ্ছে আপনার অরেঞ্জ একটা কালার কম্বিনেশন। নেকের ডিজাইনটা দেখেন চমৎকার একটা নেকে একটা ডোর পাইপিং করা থাকবে, একটা এক কালার কাপড় দিয়ে পাইপিংয়ের ডিজাইন থাকবে। ডিজাইনটা একেবারে সুন্দর একটা বাটনের মতো একটা ডিজাইন পাবেন। হাতাটা থাকবে আপনার থ্রি কোয়ার্টার হাতা, আর হচ্ছে নিচের অংশ থাকবে আপনার সুন্দর একটা এক কালার কাপড় দিয়ে পাইপিং থাকবে। ওপেন থাকবে হচ্ছে এতটুকু, আর হচ্ছে আপনার এই হচ্ছে আপনার দুই সাইডে দুইটা আপনার পকেট পাবেন, একবারে সুন্দর দুইটা পকেট থাকবে। এই হচ্ছে ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড থাকবে এরকম। আর ফেব্রিকটা হচ্ছে আপনার স্ল্যাব কটনের ভিতরে, একেবারে আরামদায়ক একটা ফেব্রিকের ভিতরেই এই কুর্তিটা পাবেন। সাইজ হচ্ছে হচ্ছে আপনার সাইজ থাকবে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, যার যে সাইজ লাগবে নিতে পারবেন। প্লাস হচ্ছে যার যত পিস কোয়ান্টিটি লাগবে তাও নিতে পারবেন। এ হচ্ছে আপনার কুর্তি, দেখেন কত সুন্দর এই কুর্তিটা, যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে স্ক্রিনশট নিয়ে আপনারা মেসেজ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, রাজবাড়ি গেটের সাথে নিচতলা, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। খুবই সুন্দর এই কুর্তিটা, আপনারা যারা মিস করতে না না চান তারা জলদি জলদি অবশ্যই কম সময়ের ভিতরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।